ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। সকলে জবান খুলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। আলহামদুলিল্লাহ, দয়াময় রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে রব্বে কায়নাত আমাকে আপনাকে দয়া করে মায়া করে চরমনাইয়ের নমুনায় 3 দিন ব্যাপী মাহফিলের দ্বিতীয় দিনের মাগরিবের আগ মুহূর্তে যে আল্লাহ তাআলা আমাদেরকে এই বরকতময় মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য প্রথমে রব্বে কায়নাতের দরবারে একে নয় সকলে মিলে উচ্চ আওয়াজে কালিমাতুর শুকর আদায় করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি মুক্তির দিশারি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মহতারাম হাজিরিন, মাসনুন খুতবা দুরূদ শরীফের পর আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। চেষ্টা করব আয়াতখানাকে সামনে রেখে অল্প সময়ের ভিতরে কিছু কথা বলার, রব্বুল আলামিন ইখলাসের সহিত আমল নিয়তে আমাকে বলার এবং আপনাদের সবাইকে শ্রবণ করার তৌফিক দান করেন। সকলে জবান খুলে বলি আমিন।
ওলি আল্লাহদের মাজলিস, ওলি আল্লাহদের আগমন হতে যাচ্ছে, হয়েছে, সামনে হবে। এজন্য আমি এটাকে কেন্দ্র করে কোরআন কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আমার আয়াতের তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা খেয়াল রাখো, তোমরা জেনে রাখো, নিশ্চয় আল্লাহর ওলি যারা, তাদের কোনো ভয় নাই এবং তাদের কোনো চিন্তাও নাই। ওলি আল্লাহদের ভয় এবং চিন্তা নাই, এই ঘোষণাটা আমারও না, আপনারও না, দুনিয়ার কোনো মানুষের না। জবান খুলে বলেন, ঘোষণাটা কার? আল্লাহ যদি বলে ওলি আল্লাহদের কোনো ভয় নাই দুনিয়াতে, আখেরাতে কোনো টেনশন নাই, চিন্তা নাই, আল্লাহ যদি আল্লাহর ওলিদের ব্যাপারে এই ঘোষণা দিয়া দেয়, তাহলে আর কিছু দরকার আছে? শুধু আমলের দরকার। যারা আল্লাহর ওলি হয়ে গেছে তারা দুনিয়াতে ভয় পায় না, আখেরাতে তাদের টেনশনও করা লাগবে না। এখানে দুইটা বিষয় আমি আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা বলেছেন ওলি আল্লাহদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। এই কথার দ্বারা কি উদ্দেশ্য? এবং আউলিয়া কেরামকে আপনি চিনবেন কিভাবে, কারা চিনবে? এই দুইটা বিষয় সামনে রেখে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহর ওলিরা ভয় পাবে না, চিন্তা থাকবে না, টেনশন থাকবে না। এটার জবাব মুফাসসিরিনে কেরাম দুই রকম ভাবে দিয়েছেন। আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর ওলিদের কোনো ভয় থাকবে না দুনিয়ার ভিতরে এইভাবে যে দুনিয়ার মানুষ যেরকম ভাবে নিজের ধন সম্পদ জমা করার জন্য, অট্টালিকা করার জন্য, বাড়ি গাড়ি করার জন্য যে একটা চিন্তা ফিকিরে সারাদিন ব্যস্ত, আল্লাহর ওলিদের ব্যাপারে এরকম হবে না। তারা দুনিয়ার ধন সম্পদ জমা করার জন্য এরকম ব্যস্ত হবে না, কোনো টেনশনেও থাকবে না। ওরকম ভাবে দুনিয়ার মানুষ যারা দুনিয়ার লোভী, তারা দুনিয়ার মাল জমা করে, এই দুনিয়ার মালকে নিয়ে যেভাবে আতঙ্কে থাকে, ভয়ে থাকে, পেরেশানিতে থাকে, বলে ওলি আল্লাহরা, আল্লাহর ওলিরা এরকম ধন সম্পদ জমাও করবে না এবং ধন সম্পদকে নিয়ে আতঙ্কেও থাকা লাগবে না। তাদেরকে সব বলা মুসিবত থেকে, সব ভয় থেকে বাঁচাবেন। জোরে বলেন কে? আল্লাহ। দ্বিতীয় নাম্বার জবাব, উম্মতের মুফাক্কিরিন মুফাসসিরিন এইভাবে বলেছেন যে আল্লাহর ওলি যারা, তারা ভয় দেখবে, তাদের সামনে ভয় আসবে, তবে তাদের সামনে ভয় আসবে সত্য, ভয়ের বাস্তবায়ন ঘটবে না। তাদের সামনে ভয় হবে না এমনটা নয়, ভয় আসবে, তবে তারা ভয় পাবে না, তাদের সামনে ভয়ের বাস্তবায়ন ঘটবে না। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আদম আলাইহিস সালাম থেকে যত আম্বিয়া কেরাম দুনিয়ার জমিনে আসছেন, মোটামুটি আল্লাহ তাআলা আম্বিয়া কেরামদেরকে পরীক্ষা নিরীক্ষা করেছেন ভয় দিয়ে, বিভিন্ন বলা মুসিবত দিয়ে। বলেন তো, তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা পেয়ে তারা কি আল্লাহর পথ থেকে ভুলে অন্য পথে চলে গেছেন? একটু কথা বলেন ভাই, গেছেন না? আল্লাহ তাআলা পরীক্ষা দিয়া অবশেষে আল্লাহ তাআলা পরীক্ষায় পাশ করাইয়া দিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে জাদুকরেরা সাপ ছাড়ছে, বলেন তো মুসা আলাইহিস সালাম ভয় পাইছিল কিনা? পাই নাই। বলে ভয় পাইছে, ভয় পাইছে, ভয়ে নিজেকে একদিকে গুটিয়ে নিছে। আল্লাহ তাআলা বলেন লা তাখাফ, ভয় পাওয়ার কিচ্ছু নাই। ইন্নাকা আনতাল আ'লা, আমি আল্লাহ তাআলা আপনাকে এই মুহূর্তে বিজয়ী দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। ভয় আসছে, ভয়ের বাস্তবায়ন ঘটে নাই। জাদুঘর যখন সাপগুলা ছেড়ে দিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ভয় পেয়ে গেলেন। আল্লাহ বলেন লা তাখাফ, ভয় পাবেন না, আপনার সামনে ভয় আসবে, আপনি ভয় পাবেন না, ভয় থেকে আমি আল্লাহ আপনাকে মুক্ত রাখলাম। এ মুসা, ভয় দেখতেছেন, তবে ভয়ের বাস্তবায়ন ঘটবে না। আপনার হাতের ভিতরে যে লাঠিটা আছে, লাঠিটা ছেড়ে দেন, দেখেন সবগুলাকে কি করে।
আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের হাতের লাঠিটা ছেড়ে দিলেন। লাঠিটা অজগর সাপ হয়ে গেল, বড় সাপ হয়ে গেল। মাত্র হা করলেন, জাদুঘরদের সমস্ত সাপগুলা মুসার লাঠির পেটের ভিতরে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। ও ভাই বলেন তো এবার বাঁচানোর মালিক কে? আরো জোরে বলেন। আল্লাহ যদি বাঁচান দুনিয়ার কোন মানুষ রক্ষা মারতে পারবে না, আর যদি আল্লাহ মারেন দুনিয়ার কোন মানুষ বাঁচাইতে পারবে না। সব ক্ষমতার মালিক কে? আল্লাহ। এজন্য আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে, বান্দারে তোর সামনে আউলিয়া আল্লাহ আসবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশনও নাই। দুনিয়াতে তাদের সামনে ভয় আসলে ভয়ের বাস্তবায়ন ঘটবে না, আখিরাতের ময়দানে তারা জান্নাতে যাওয়ার জন্য পেরেশান থাকা লাগবে না। দুনিয়াতে ভয়ের ঊর্ধ্বে থাকবে, আখিরাতে ওলি আল্লাহরা নিজেরাও সুপারিশ করে গুনাহগারদেরকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসলমান, আপনি ওলি আল্লাহদেরকে চিনবেন কেন? চিনার জন্য চোখ লাগবে, এমনি চিনা যাবে না। একটা গাঞ্জাখোর ওলি আল্লাহকে চিনবে না, একটা বেনামাজি আল্লাহর ওলিকে চিনবে না। আল্লাহর ওলিকে চিনার জন্য চোখ লাগবে কি লাগবে না? দুনিয়ার চোখ ন, আল্লাহর দেওয়া ওইরকম নূরে আলোকিত চোখ লাগবে দেখার জন্য। ও মুসলমান, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই মামলুক আলী রহমতুল্লাহ আলাইহির নিকট যাইতেন কথা বলার জন্য, মোলাকাত করার জন্য। বলে মামলুক আলী রহমতুল্লাহ আলাইহির যখন দরবারে যাইতেন, মামলুক আলী রহমতুল্লাহ আলাই দরস দিতেন, ছাত্রদেরকে পড়াইতেন। তিনার দরসের ভিতরে কারা বসত? রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই তিনার দরসে বসতেন। আল্লাহর বান্দা হাজী সাহেব যখন মামলুক আলী রহমতুল্লাহ আলাইয়ের পাশে বসে যাইতেন, ছাত্রদের ভিতরে একজনকে তিনার কাছে ভালো লাগে গেল, নাম হলো রশিদ আহমদ। আল্লাহর বান্দা হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলে, ও এমদাদ, একটু আসো, তোমাকে দেখতে মন চায়।
ও ভাই, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, এই বুড়াটা যদি আমাদের কাছে আসে, আমাদের উস্তাদ মমলুক আলী ঠিক মতো পড়াইতে পারে না, পড়ায় ডিস্টার্ব হয়। তিনি এটা পছন্দ করতেন না দরসের মাঝখানে এসে বসে থাকা। ওরে ভাই, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইকে দেখার জন্য হাজী সাহেব বারবার বারবার আসতেন, এখনো তিনি ছাত্র। আল্লাহর বান্দা রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ডেকে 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 বলেন, ও কাসেম, এই বুড়াটা কেন বারবার বারবার এখানে আসে? বলে কেন আসে জানি না। একদিন হাজী সাহেব রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইকে ডাকে, ও রশিদ একটু আসো, তোমার একটু পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা? হাজী সাহেব বলেন, তোমার কপালটা দাও। কপালটা দিক দিলেন, কপালটাতে একটা ঘষা মারলেন। এ রশিদ, আমি তোমার কপালের ভিতরে কুতুবের আলামত দেখতে আসি। সুবহানাল্লাহ। ওরে রশিদ, তোমারে আমার কাছে ভালো লাগে। রশিদ আহমদ গাঙ্গুহি এখনো ছাত্র। বলে যখন ফারেক হয়ে গেলেন, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই রশিদ আহমদের কাছে বারবার বারবার চিঠি পাঠায়, ওগো রশিদ, যদি সুযোগ হয় একটু আমার সাথে দেখা কইরো, তোমার সাথে আমি আলাপ আলোচনা করব। রশিদ আহমদ গাঙ্গুহি বলেন, আমি অনেক ব্যস্ত মানুষ, আমি যাওয়ার তো এখন সুযোগ পাই না, কেমনে শায়েখকে আমি জবাব দিই? একটা চিঠিও জবাব দিতেন না, চিঠিগুলো রাখতেন। আর হাজী সাহেব যদি শুনতো কোন মানুষ তার কাছে আসতে জিজ্ঞাসা করতো, ভাই তোমার বাড়ি কই? যদি বলতো আমার বাড়ি, ও আমার বাড়ি ওই গাঙ্গুহে। বলে তোমাদের এলাকাতে একটা ছাত্র মাত্র ফারেক হইছে, নাম হলো রশিদ, চিনো তারে? বলে অবশ্যই চিনি। যদি চিনে থাকো তাহলে তারে আমার কথা বলবা, আমি তাকে দেখতে মন চায়, একটু আসার জন্য বলবা। ওরে বান্দা, আল্লাহর ওলি, আল্লাহর ওলি কি কেমনে চিনে? রশিদ যায় না, যায় না, কারণ যাবে কেমনে? সারাদিন সে আছে তার কিতাব পড়াইতে পড়াইতে ব্যস্ত, ফজরের আগে পড়াই, ফজরের পরে পড়াই। ওরে বান্দা, জোহরের আগে পড়াই, জোহরের পরে পড়াই, আসরের পরে একটু বিশ্রাম, এশারের পরে আবার কিতাব পড়াই। ওরে বান্দা, এশারের পরে ঘুম, তাহাজ্জুদ পর্যন্ত সামান্য সময় ঘুমায়। আল্লাহর বান্দা রশিদ ডাক দিয়া বলেন, আজকে ওই হাজী সাহেবের পাশে এক জায়গায় আমার জরুরি কাজ আছে, তো সেখানে তো যাবো, একটু হাতে সময় নিয়ে যায়। আসর থেকে মাগরিবের সময়টা আমি হাজী সাহেবের কাছে থাকবো, কি বলে একটু শুনবো।
ও ভাই, সেখানে চলে গেলেন। গিয়ে এবার রশিদ বলেন, হুজুর আপনি আমাকে বারবার বারবার চিঠি দেন, আমি চিঠির জবাব দিতে পারি না, আমি আসতে পারি না, আমি না আসার কারণে আপনি আমার উপর রাগ হবেন না। হুজুর গো, অনেক ব্যস্ততার ভিতরে থাকি, আমি একজন উস্তাদ, বাকি ছাত্রগুলাকে আমি একাই সমস্ত কিতাবগুলা পড়ানো লাগে। ও আল্লাহর বান্দা, আমার উপর রাগ করবেন না। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি বলেন, ও রশিদ, তোমারে দেখবার মন চায়, তোমারে দেখবার মন চায়, আসছো মাগরিব আসর থেকে মাগরিব পর্যন্ত না, আজকে রাত্রটা আমার সময় দিবা, সকালে তুমি চলে যাইও। বলে না না, রাত্র সময় দেওয়া যাবে না, যদি রাত্রে সময় দিই তাহলে আগামীকালকে আমার সবকের সমস্যা হয়ে যাবে। বলে বাজান রে, সকালবেলা চলে যাইবা, আর কোনো আবদার করব না। বলে যদি আপনি আমার রাখতে চান তাহলে আমার দুইটা শর্ত মানতে হবে, শর্ত মানলে আমি থাকবো, না হয় থাকবো না। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, রশিদ, কি শর্ত বলো? বলে আপনার এখানে তো কিছু পাগলা আছে, পাগলা রাত্রে গভীর রজনী হয়ে গেলে আল্লাহ আল্লাহ কয়া ডাক মারে, আমার আশপাশে যেন এমন পাগলারা রাত্রে যেন চিল্লা পাল্লা না করে, আমার ঘুম যেন না ভাঙে। যদি গভীর রাত্রে আমার ঘুমটা ভেঙ্গে যায় তাহলে আমার আগামীকালকে সবক পড়াইতে সমস্যা হয়ে যাবে। এই এক নম্বর শর্ত যদি মানেন তাহলে আমি থাকবো। দুই নম্বর শর্ত হলো ফজরের নামাজের পরে আমারে আর এক সেকেন্ডের জন্য থাকার অনুরোধ করতে পারবেন না। আল্লাহর বান্দা হাজী সাহেব বলে, রশিদ, তুমি ধরা দাও না, তুমি ধরা দাও না, বহুদিন পরে ধরা দিছো। ওই রশিদ, আমার মন চায় তোমাকে আমার বুকের সাথে লাগাইয়া আমার পেটের ভিতরে যা আছে তোমার পেটের ভিতরে একটু ঢুকায়া দেওয়ার জন্য। রশিদ রে, আজকে রাত্রটা আমার সময় দাও, আর সময় দেওয়া লাগবে না। রশিদ বলে, ঠিক আছে হুজুর। ওরে ভাই, রাত্র যখন ঘুমের সময় হয়ে যায়, হাজী সাহেব খাদেমকে বলে, খাদেম রে, রশিদ আজকে থাকবে ওয়াদা করেছে, তবে রশিদকে ঘুমানোর জন্য অন্য কোথাও বিছানা করবা না, আমার বিছানার বাম পাশে, আমার বিছানার বাম পাশে রশিদের বিছানাটা একসাথে করে দিও। কি কারণ? বলে কারণ তুমি বুঝবা না। আল্লাহর বান্দা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির কথা মতো খাদেম হাজী সাহেব বিছানার বাম পাশে রশিদের বিছানাটা কইরা দিছে। ও রশিদ আরামে ঘুমাও, গভীর রজনী যখন হয়ে যায়, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি মাওলার নামের জিকির শুরু করে দে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাজী সাহেব বলেন, আমি জিকির করতে আছি, জিকিরের ভিতরে একটা জরব লাগানোর দরকার, একটা মার দিতে হবে। ওরে জিকিরের জরবটা আজকে আমি এমদাদুল্লাহর কলবে মারব না, আজকে জিকিরের জরবটা আমার বাম পাশে যে রশিদ শুয়ে রইছে, আজকে আমার জিকিরের জরবটা রশিদের কলিজা বরাবর লাগাইতে হবে। জিকির চালাই, জিকির চালাই, কিছুক্ষণ পর দেখে আর রশিদ ঘুমাইতে পারে না। রশিদ পাগলের মতো উঠিয়া বলে, ও হাজী সাহেব, আমারে আপনার সাথে জিকিরের জন্য শামিল করেন। বলে, জিকির করবা কেন? তুমি তো সত্য দিয়েছিলা ঘুমাইবা, এখন ঘুমাও, তুমি জিকির করতে পারবা না। বলে, আপনি যেভাবে আল্লাহর পাগল হয়ে গেছেন গো হাজী সাহেব, আমি আপনার পাশে ঘুমাইতে পারি না, আমাকেও জিকিরের ভিতরে শামিল করেন। আল্লাহর বান্দা হাজী সাহেব বলে, তুমিও জিকির করো। ও ভাই, জিকির শুরু করলেন, জিকির শুরু করলেন, কিন্তু হাজী সাহেব দেখি তার জিকিরটা এলোমেলো, জিকিরটা এলোমেলো, জিকিরের ভিতরে কোনো ধাস নাই, এলোমেলো জিকির করে। বলে, রশিদ দাঁড়াও দাঁড়াও, এমনে জিকির করলে জিকির চলবে না, জিকিরের ধাস মতো জিকির লাগাইতে হবে। ওরে বান্দা, লা ইলাহা ইল্লাল্লাহ বলে যখন বাম দিকে একটা চাপ দিবে, কলবের ভিতরে যদি কোনো মরীচিকা থাকে, ওই মরীচিকাগুলা জিকিরের সাথে আল্লাহ দূর করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ দম্বা দম দেখে রে বগো ফাজকুরুনি হকে গোয়া দেয়া দে ও আল্লাহ আল্লাহ মিকুনাদ শামস কমর, আল্লাহ আল্লাহ মিকুনাদ শজর হাজার, আল্লাহ আল্লাহ মিকুনাদ আরদো সামা, আল্লাহ আল্লাহ মিকুনাদ জওয়ে হাওয়া, তো খুদা বন্দে ইয়ামিনি, তো খুদা বন্দে ইয়াসারি।
তো খোদা বন্দে আমিনি, তো খোদা বন্দে আসারি, তো খোদা বন্দে আরাদি, তো খোদা বন্দে সামাই, তো খোদা বন্দে আরাদি, তো খোদা বন্দে সামাই। ও মুসলমান, জিকির শুরু করে দিলেন, জিকির শুরু করে দিলেন। আল্লাহ বলে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও বান্দা, আয়াতের তাফসীর করতে গিয়ে উম্মতের মুফাসসিরিন 8টা ব্যাখ্যা করেছেন। বলে এই আয়াতের 1 নাম্বার ব্যাখ্যা হলো ফাযকুরুনি, ও বান্দা তুমি যদি নাপাক জমিনে বসে নাপাক জবান দিয়ে আমি আল্লাহর নামে জিকির করো, আমি আল্লাহ তোমার চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দামি মজলিস, আমি আল্লাহ তাআলা ফেরেশতাদের মজলিসে তুমি বান্দার নামের জিকির করি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে মুসলমান, তুমি যদি আল্লাহর নামের জিকির করো, আল্লাহ পাক বলেন 2 নম্বর ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম বলেন ফাযকুরুনি, ওরে বান্দা তুই যদি আমি আল্লাহর জিকির করো, ওরে বান্দা তুমি যদি আমি আল্লাহর গোলামি করো, ওরে বান্দা তুমি যদি আমি আল্লাহর মানো, ওরে বান্দা তুমি যদি আমি আল্লাহর কথা মতো শুনো, আযকুরুকুম, তামাম দুনিয়ার ভিতরে 18,000 কম বেশ যত মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করলাম, সব মাখলুকাতকে আমি আল্লাহ তোমার গোলাম বানায়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, আপনি যদি আল্লাহর কথা মানেন, আল্লাহ তাআলার বান্দারা বলতে আছেন আপনার গরুটা আপনার কথা মানবে। আপনি যদি আল্লাহর কথা মানেন, আপনার বাড়ির কুকুরটা আপনার কথা মানবে। আপনি যদি আল্লাহর কথা মানেন, জংলার বাঘ আপনার কথা মানবে। আপনি যদি আল্লাহর কথা মানেন, জংলার সাপ আপনার কথা মানবে। আর যদি আপনি যদি আল্লাহর কথা মানেন নাই, তাহলে জংলার বাঘ তো দূরের কথা, নিজের স্ত্রী ও স্বামীর কথা মানবে না, ঠিক কিনা? স্বামী বলবে ডান দিকে যাও, স্ত্রী চলে যাবে বাম দিকে, কারণ স্বামী তো আল্লাহকে মানে নাই। অমুসলমান, দুনিয়ার জমিনে আল্লাহ আমাদেরকে এমনি এমনি পাঠান নাই, আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য পাঠাইছে। আল্লাহ যখন দেখে বান্দা আল্লাহর পথ থেকে অন্যদিকে চলে যায়, ওরে বান্দা, তখন আল্লাহ তাআলা এই বান্দার থেকে জিম্মাদারি উঠে আনেন। ওরে বান্দা, যদি আল্লাহর পাগল যদি বান্দা হয়ে যায়, আল্লাহ তাআলা বান্দার সমস্ত জিম্মাদারি নিয়ে নেয়। বলতে চাইতেছিলাম, হাজী সাহেব বলেন, ও রশিদ, রে রশিদ, না না তুমি জিকির করতে পারবা না। বলে জিকির করব, আমার কাছে এখন মনে হয় জিকির ছাড়া আর কিছু ভালো লাগে না। আকসিরু যিকরাল্লাহ হাত্তা মাজনুন। পয়গম্বর বলেন, জিকির এমন ভাবে করো, এমন ভাবে জিকির করো যেমন মানুষ তোমারে পাগল বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। লোকে বলে বলুক পাগল, লোকের কথায় হবে কি? লোকে বলে বলুক পাগল, লোকের কথায় হবে কি? আমি ডুব দিয়েছি মাওলার প্রেম সাগরে, আমি ঝাঁপ দিয়েছি মাওলার প্রেম সাগরে, মাওলা ছাড়া আবার কি লোকে বলে বলুক পাগল, লোকের কথায় হবে কি? ও লোকে বলে বলুক পাগল, লোকের কথায় হবে কি? পাগল ছিলেন ফজলুল করিম, মাওলার প্রেমে হলেন বিলীন। দুনিয়াদারি পায়ে ফেলে, দুনিয়াদারি পায়ে ফেলে, মাওলার আশেক হইছেন জানো কি লোকে বলে, বলুক পাগল, লোকের কথায় হবে কি? ও লোকে বলে বলুক পাগল, লোকের কথায় হবে কি? আমি ডুব দিয়েছি মাওলার প্রেম সাগরে, আমি ঝাঁপ দিয়েছি মাওলার প্রেম সাগরে, মাওলা ছাড়া আবার কি লোকে বলে, বলুক পাগল, লোকের কথায় হবে কি? পাগল ছিলেন আহারি ইব্রাহিম, মাওলার প্রেমে হলেন বিলি দুনিয়াদারি পায়ে ফেলে, দুনিয়াদারি পায়ে ফেলে আল্লাহর আশিক হইছেন জানো কি লোকে বলে, বলুক পাগল লোকের কথায় হবে কি? ও লোকে বলে বলুক পাগল লোকের কথায় হবে কি? ও মুসলমান, যদি পাগল হওয়া লাগে কার পাগল হব? আল্লাহর পাগল যদি হইতে পারি, আল্লাহ বলে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো টেনশন নাই। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর ওলিদের ভিতরে শামিল হওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। ওরে আল্লাহর বান্দা রশিদ আহমদ গাঙ্গুহিকে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি সবক দিয়া দিলেন, তার থেকে সবক নিলেন কারি ইব্রাহিম, তার থেকে সবক নিলেন সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি, তার থেকে সবক নিলেন ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, তার থেকে সবক নিলেন রেজাউল করিম দামাত বারাকাতুহুম। আগামীকালকে আসবে ও ভাই, একজন আরেকজনকে নিয়ে মাঠ ভর্তি হয়ে যাব। আল্লাহর বান্দার কথা শুনে দুনিয়া ও আখিরাত সফল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।